জুনিয়র চিকিৎসকরা তারা আবার কর্মবিরতির পথে হাঁটছেন।
দশ দফা দাবি।
দশ দফা দাবি, তার মধ্যে নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিবের তার পদত্যাগও রয়েছে।
প্রথম পর্যায়ে জুনিয়র চিকিৎসকরা যে দাবিগুলো রেখেছিল সেই নিয়ে একাধিকবার সরকার পক্ষের সাথে জুনিয়র ডক্টরদের আলোচনা হয়েছিল। তার পরবর্তীতে জুনিয়র ডক্টররা অবস্থান বিক্ষোভ তুলে নিয়েছিল। দ্বিতীয় পর্যায়ে আবার বসছেন। তবে একটা কথা আমি বলবো, কিছু কিছু জিনিসের একটা সময় থাকে, তবে সেটাও একটা আলটিমেটাম সরকারকে দেওয়া দরকার। এই ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে যেটা আছে, এটা তো আজ বললে কালকে হয়ে যায় না, কিন্তু সরকার পক্ষকে একটা আলটিমেটাম দেওয়া দরকার যে এতদিনের মধ্যে এটাকে আমরা করব। আরও যে সমস্ত বিষয়গুলো আছে, কিছু জিনিস আছে তাৎক্ষণিক করে দেওয়া সম্ভব, সেগুলো তাৎক্ষণিক করুক আশা করবো রাজ্য সরকার। আর যেগুলো সময় সাপেক্ষ সেটাও একটা আলটিমেটাম দেওয়া হোক। পরিশেষে আমি এতটুকুই বলবো, জুনিয়র ডক্টরদের কাছে আন্দোলন অবশ্যই চলছে, আন্দোলন গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলনের আমিও পক্ষপাতী, কিন্তু এটা মাথায় রাখতে হবে পরিষেবার ক্ষেত্রেও। আমরা যারা আছি, আমি জুনিয়র ডাক্তারদের কাছে অনুরোধ করব যে পরিষেবাটা যাতে সচল থাকে, রুগী যাতে না কোনো রকমভাবে এই পরিষেবা থেকে ব্যাহত হয়, রুগী পরিষেবা থেকে, সেটাও আমি আশা আমি আমি আবেদন রাখছি, আমি আশা করছি জুনিয়র ডাক্তারদের কাছে সেটাও মাথায় রাখবে।
মানে কর্মবিরতি তারা রাখবেন না তুলবেন, মানে রাখা উচিত না করা উচিত না করা উচিত নয়?
দেখুন, অনেক কিছু রিলে করা যায়, অনেক কিছু রিলে অনশন অনশনে আমরা অনেক করেছি যে রিলে অনশন করা যায়। সেক্ষেত্রে জুনিয়র ডক্টরদের যে তারা যে বৈধ দাবিগুলো নিয়ে আন্দোলন করছেন, আমি বলছি না আন্দোলনকে প্রত্যাহার করে নিতে, কিন্তু এটা এটু অনুরোধ আমার একজন আমি জনপ্রতিনিধি হিসাবে, কারণ আমার ভাঙড় থেকেও প্রচুর রুগী চিত্তরঞ্জনে আসে, আরজি করে আসে, বিভিন্ন মেডিকেলেও আসে কলকাতার। আমি তাদের সাথে কথা বলে তো বুঝতে পারি তারা আর্থিকভাবে দুর্বল বলে এখানে ছুটে আসতে হয়, ফলে যদি এখানে পরিষেবা না পায় তারা ক্ষতিগ্রস্ত হবে। সেই দিকে লক্ষ্য রাখতে বলবো জুনিয়র ডক্টরসদের কাছে যে আন্দোলন চলুক, সেটা প্রয়োজনে রিলে হবে কি কোন পদ্ধতিতে করলে করা যায় যাতে পরিষেবাগুলো দিয়ে পরিষেবা না ব্যাঘাত হয়, সেটা লক্ষ্য রাখবে।
রাজ্যের সাতটা জায়গায় NIA তল্লাশি চলছে মাওবাদী সন্দেহে, কিন্তু রাজ্যের পুলিশের কাছে কি কোনো খবর ছিল না? আরজি করে চোদ্দই আগস্ট যে ঘটনা ঘটলো তা নিয়েও নাকি রাজ্য পুলিশের কাছে কোথাও খবর ছিল না। মানে কোথাও কি পুলিশের রাজনীতিকরণ এটার জন্য দায়ী, নাকি গোয়েন্দা ব্যর্থতা?
দেখুন, আমি একটা কথা বলি, যে গোয়েন্দাকে বা পুলিশের যে কাজ করার দরকার সেই কাজে কি এদের লাগানো হচ্ছে? হচ্ছে না। গতকালকেই তো কলকাতা হাইকোর্টে আইনের চড় খেয়ে মুখ ফুলল পুলিশের। একটা শান্তিপূর্ণ আপনার প্রতিবাদ মিছিল বার হবে, সেটাকে আটকানোর জন্য পুলিশ ছুটে কোথায় কোর্টে চলে যাচ্ছে। পুলিশের তো ছুটে কোর্টে যাওয়ার দরকার নয়, পুলিশের দায়িত্ব নিয়ে ওই শান্তিপূর্ণ মিছিলটা কিভাবে সম্পূর্ণ হয় সেটা দায়িত্ব। সেটা না করে রাজনীতির করণ করার জন্য বা কোনো কারো চাপে ছুটে চলে যাচ্ছে। পুলিশকে যদি পুলিশের কাজ করতে দেওয়া হতো তাহলে যে প্রশ্নটা উঠছে, তাহলে কি আমাদের গোয়েন্দা ব্যর্থ? সে কথা হতো না। আমার বিশ্বাস আমাদের পুলিশকে যদি ফ্রি হ্যান্ড খেলতে দেওয়া হয়, অর্থাৎ তাকে তার কাজ করতে দেওয়া হয়, তাহলে এইগুলো NIA প্রয়োজন হবে না, কোনো ক্ষেত্রে সিবিআইডির প্রয়োজন হবে না, সবটাই আমাদের পুলিশ সেটাকে কন্ট্রোল করে নিতে পারবে। এবং যারা দুর্নীতি করছে তাদেরকে শ্রীঘরে রাখতে পারবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই পুলিশকে দিয়ে তো নওশাদ সিদ্দিকী কোথায় মিটিং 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 মিছিলে যাচ্ছে সেটাকে কিভাবে আটকাতে হবে, বিরোধীরা কোথায় মিটিং মিছিল করছে সেটাকে কিভাবে আটকানো যায়, কে পুজো মণ্ডপের সামনে সিট ডাঁড়ার আপনার প্রতীকী করেছে সেটাকে কিভাবে তুলিয়ে দেওয়া যায় ভয় দেখিয়ে, এই কাজ করতে ব্যস্ত হয়ে গেছে। কোথায় তোলা তুলে একটা হেভি পার্সেন্টেজ একটা পাঠায়, এই সব কাজে পুলিশকে আজকে ব্যবহার করা হচ্ছে। পুলিশকে যদি ল অ্যান্ড অর্ডার দেখার জন্য দেওয়া হতো তাহলে আজকে এই দিন আমাদের দেখতে হতো না, NIA এখানে আসার প্রয়োজন হতো না, আমাদের পুলিশই এগুলোকে খুঁজে বার করে ফেলতো।